আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক ভাই ব্রাদার দেখতে যাচ্ছিল তুলারামপুরের এই যে ব্রিজ, মানে রোডের উপর দিয়ে যে ব্রিজ দেখতেই পারতেছেন। তো অনেকদিন ধরে ভাই ব্রাদার মেসেজ দিচ্ছে যে এই তুলারামপুরের এটা দেখবে, কিন্তু আমি এর আগে অনেক আগে একটা ভিডিও করছিলাম, অনেক আগে। তো যেমন তেমনই আছে, দেখতেই পারতেছেন। চলেন সামনে থেকে ঘুরে আসি, এই রোডে যাই। এর আগে অনেক আগে আমি ভিডিও করছিলাম, অনেক দিন হয়ে গেছে, সম্ভবত মনে হয় কত তিন চার মাস আগে সম্ভবত ভিডিও করছিলাম। কি অবস্থায় রোডের, চলে যাবি যাবি দূরে স্বার্থপর। গ্লাসটা খুলে দি। আসসালামু আলাইকুম কাকা, আপনাদের এটা একটু দেখতে আসলাম। গাড়ি রাখবো কোথায়? এখানে রাখবো। অবশ্য রোদ্দুর, হালকা একটু ছায়াও আছে এখানে, যে রোদ্দুর পড়তেছে গাড়ি। চলেন চলেন উপরে যায় আগে। এই উঠতে গেলে দেখতেই পারতেছেন কত পর্যন্ত। এরপর সম্ভবত কালিয়ায় যাব। কালিয়া অনেকেই ভাই ব্রাদার মেসেজ দিছে, কালিয়া কি যেন একটা জায়গার নাম বললো, ওই জায়গাটা নাকি খুব সুন্দর, তো এখানে যেতে বলছে, ইনশাল্লাহ এখানে যাব। তো এখন আমি বর্তমানে আছি তুলারামপুর, এই যে দেখতেই পারতেছেন। চলেন সামনে থেকে ঘুরে আসি। অসাধারণ লাগতেছে দেখতে সেই। চলেন হাঁটতে হাঁটতে bike তো রেখে আসলাম। অসাধারণ জায়গা, রোদ্দুর উঠছে, বাট এইখানে আসার পরে মানে যে গরম ওটা বোঝা যাচ্ছে না। অনেক সুন্দর, মানে এত সুন্দর বাতাস, শরীর পুরো শীতল হয়ে যাচ্ছে এখানে, বোঝাইতে পারতেছি না সেই বাতাস। আর সবচাইতে আমার ভালো লাগে, আর একটু চলেন সামনে দেখাচ্ছি, তো নিচের দিক না থাকে হাঁটা যাচ্ছে না। সবচেয়ে ভালো লাগে কোন জায়গাটা, এই যে নদী।
দেখেন নদী, এইখানে সেই বাতাস, সুন্দর একটা পরিবেশ। এখানে মনে হয় বিকাল টাইমে সম্ভবত অনেক লোক হয়, কারণ যে গরম পড়তেছে অনেক লোক হয়। ও যে মাছ মারতেছে নৌকায়, জাল, ওই যে জাল, ভালো লাগতেছে, দেখতেই পারতেছেন পরিবেশটা অনেক সুন্দর। এদিকে আসলে তো দেখাইতে পারতাম। আর এই পাশে এই যে তুলারামপুরের ওই যে ব্রিজ আর একটা, এটা হলো রেল লাইনের ব্রিজ। আর ওটা হলো আপনার ওই যে সামনে যে দেখতে পারতেছেন ওটা হলো আপনার সব হাইওয়ে রোডের যত গাড়ি আছে সব ওই ব্রিজের উপর দিয়ে যাওয়া আসা করে। আর এটা হলো রেল লাইন, দেখতেই পারতেছেন। তো সামনে আর একই সিস্টেম, সব একই। তারপরে চলেন একটু বাজারটা দেখায়নি, কারণ এই তুলারামপুরে অনেক ভাই ব্রাদার বাইরে থাকে। কারণ অনেক আগে আমি ভিডিও করছিলাম তুলারামপুরের, তো অনেক ভাই ব্রাদার যারা বাইরে থাকে এখানে, তারা অনেক মানে খুশি হয়েছিল এইখানে দেখে যে তাদের এলাকা দেখতে পারছে। তো চলেন বাজারটাও উপর থেকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এখন তো সকাল, এর জন্য লোক নাই, সব ওই যে সব দোকান সব বন্ধ। তো এটা হলো বাজার, এই যে এর নিচ দিয়ে যে road, এই পাশে চলেন, ওই যে দেখতে পারতেছেন এটা হলো বাজার, এটা হলো তুলারামপুর বাজার, দেখতেই পারতেছেন। আর এই যে রেল লাইন তো সোজা চলে গেছে, দেখ দেখতেই পারতেছেন। তো চলেন এবার ব্যাকে যাই। মোটামুটি যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা এইগুলো কি দিছে সবই বুঝলাম, এইগুলো কি দিছে এইগুলো এটা তো বুঝলাম না, আর একবার ভালো করে দেখি তো, হাঁটা যাচ্ছে না। আচ্ছা এই যে দেখতেই পারতেছেন এই যে বড় ওই যে ইসের মতো ওইগুলো রাখছে কি মাছ রাখার জন্য, কেউ যদি জানেন তো কমেন্টসে জানাবেন, কি বলে তা জানি না। তো চলেন সামনের দিকে যাই।
সুন্দর পরিবেশ, সবচেয়ে ভালো লাগে এই জায়গাটা, বাতাস, সেই বাতাস। কিন্তু যখনই এই যে পার হয়ে যাবানি, নিচে নামবানি, তখনই মনে করেন যে পুরো শরীর আবার গরমে, এত পরিমাণ গরম। তো অনেক দিন ধরেই মেসেজ দিছিল তুলারামপুরের এইগুলা দেখবে, বাট সময়ের অভাবে আসতে পারি না। তো আজকে চলেই আসলাম। আটটাই যাচ্ছে না এর ভিতর দিয়ে, দেখতেই পারতেছেন, দেখতেই পারতেছেন এই যে। তো এখন চলেন আমরা সামনের দিকে যাই। এটা তো দেখালাম, এবার ওই যার একটা আছে ওইটা চলেন দেখাই গে। চলেন একটু একই সিস্টেম একই, তারপরে একবার দেখাই নিয়ে আসি, যেহেতু আসলাম আর কবে আসবো। তো পরিবর্তন কিছুই হয় নাই, যেমন তো তেমনই আছে। ওই সাইডের পরিবেশটা তো খুব সুন্দর, দেখতেই পারতেছেন আমার ডান হাতে। গাড়িটা এখানে রাখবো, রোদ্দুরের মধ্যেই রেখে দিয়ে আর কি করার। চলেন। ওরে ওইটা তো মনে হচ্ছে এটা আরো বেশি বড় সিঁড়ি, লম্বা বেশি। আমার কাছে তো এটা আরো বড় মনে হচ্ছে ওইটা হচ্ছে। যাক, এই জায়গা আবার এখন একটু বাতাস লাগতেছে, উপরে উঠছি। এই যে আমি আছি এখন তুলারামপুর, তো দেখতেই পারতেছেন সিস্টেম সবই ওই জায়গায় জায়গার একই সিস্টেমের জন্য আর ওই ওই পাশে আর যাবো না, এখান থেকে দেখাই। যে দেখতেই পারতেছেন একই সিস্টেম, শুধু এটা হলো ওই যে হাইওয়ে road আর ওটা হলো নদী, এটুকু হলো পার্থক্য। ওই যে হাইওয়ে road এর উপর দিয়ে হলো যে রেল লাইন, ওভারব্রিজ করছে, আর ওইটা হলো আপনার ইসে ওই নদীর উপরে ব্রিজটা করছে। এটুকু হলো পার্থক্য, সেম সব কিছুই সেম। তো এই ছিল দেখানোর, তো চেষ্টা করলাম যতটুকু পারলাম দেখানোর। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।